নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, বিকেল এখন 7টা। ছেলেমেয়েরা এই গেল পার্কে খেলতে। বাগান থেকে একটা টাটকা স্ট্রবেরি তুলে এনে আমার গোপাল সোনাকে দিয়েছি। জন্মাষ্টমীর ব্লগটিতে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে দিদি আপনি গোপালকে নিয়ে গেলেন কেমন করে, কোন লাগেজে গোপালকে নিয়ে গেছিলেন। গোপালকে মেন লাগেজে আনিনি, কারণ 2-3 দিন সময় লেগে যায় তো, গোপাল অতদিন তাহলে অভুক্ত থাকবে। গোপালকে ওই জন্য কেবিন লাগেজে নিয়ে এসেছিলাম। বাদাম, কলা, বিস্কুট বিভিন্ন জিনিসপত্র আপনি প্লেনে পাবেন, তখন আপনি গোপালকে সেগুলি খাওয়াতে পারেন। তবে যখন আপনি দেশের বাইরে গোপালকে নিয়ে যাবেন, ভিন্ন দেশে অনেক সময়তেই আমাদের ফ্লাইট চেঞ্জ করতে হয়। যেমন এই সময় আমরা সিঙ্গাপুর হয়ে আসি, তো দুবার আমাদের সিকিউরিটি চেক ইন হয়েছিল, একবার ব্যাঙ্গালোরে আর একবার সিঙ্গাপুরে। তো কোনো কারণে সিকিউরিটি চেক ইনে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে ব্যাগের মধ্যে কী কী আছে দেখান, তো ব্যাগের সমস্ত জিনিসের সাথে সাথে আপনি গোপালকেও দেখিয়ে দেবেন, কোনো অসুবিধা হয় না তাতে। আর যদি সিকিউরিটি অফিসার কোনো কারণে আপনাকে জিজ্ঞাসা করেন যে কেন এটি নিয়ে যাচ্ছেন, এটি কী, তো নির্দ্বিধায় জানাবেন ইনি আমার ভগবান, আমি এনার পুজো করি। এটি সোনালি রঙের দেখতে হলেও এটা সোনার নয়, এটা ব্রাশের তৈরি। সেদিনের ভ্লগে একটি মা সরস্বতী আর একটি মা লক্ষ্মীর মূর্তি দেখিয়ে আপনাদেরকে বলেছিলাম যে ভারী একটি মজার ঘটনা ঘটেছিল এবার যখন দেশে গিয়েছিলাম, কিন্তু সেই ভ্লগে তখন আর বলা হয়নি। ঘটনাটি হলো, এবার যখন দেশে যাই বহু মানুষই তো দেখা করতে এসেছিলেন, তো একদিন সন্ধেবেলা একজন দেখা করতে আসেন, তো উনি ব্যাগ থেকে একটা বড় প্যাকেট বার করেন জানেন। তো আমি তো প্রথমেই বলি আমি কিন্তু কোনো গিফট নিই না, আপনি আমাকে ক্ষমা করবেন, এটা আপনি সঙ্গে করে ফেরত নিয়ে যান। উনি তখন বলেন দিদি একবারটি দেখো, দেখে যদি বলো না নেবো না তখন ফেরত নিয়ে চলে যাব। তো আমার হ্যাঁ না এর অপেক্ষা না করে সে প্যাকেটটি খোলে, আর খুলতেই দেখি এমন অপূর্ব সুন্দর একটি মা লক্ষ্মী ও মা সরস্বতীর মূর্তি সে এনেছে আমার জন্য, যেখানে মা স্বয়ং নিজে আমার কাছে এসেছেন আমার সাথে যাবেন বললেন। আমার কি এত সাহস আছে বলুন যে তাদেরকে আমি ফিরিয়ে দিই? ঠাকুর আসনটা যেন আমার একদম জল জল করছে দেখুন। আর এই সমস্ত জিনিসগুলির সাথে সাথে এবার যখন দেশে যাই, লজ্জায় আমি মরে যেতাম। যখনই কেউ দেখা করতে আসতেন কিছু না কিছু উপহার নিয়ে আসতেন। শতবার না বলা সত্ত্বেও তারা সেগুলি ঠিক আমাকে দিয়ে যেতেন, আর আমাকে তাদের কাছে হার মানতে হতো। আর এত লজ্জা লাগতো প্রতিবার হাত পেতে ওই উপহারগুলি নিতে, কারণ আমার কাছে তো কিছু ছিল না তাদেরকে দেবার, সবসময় তাদেরকে খালি হাতেই ফেরাতে হতো। এই ছবিটিও দেশে যখন যাই তখন উপহারে পেয়েছিলাম, কিন্তু এটা খুব সুন্দরভাবে এসেছে। তবে আগের ওই আমার ছবিটি একটি বোন এঁকে খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছিল, ওটির কাঁচটি আবার দেখছি ভেঙে গেছে। খুব সুন্দর করে দুটিকে প্যাক করে এনেও ছিলাম, কিন্তু ওই কাঁচটাই দেখলাম ভেঙে গেছে। আর এটিও এবার একজন উপহারে দিয়ে গেছিলেন, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটিকেও ভারী যত্ন করে জামা কাপড়ের মধ্যে মুড়িয়ে নিয়ে এসেছিলাম, তো দেখলাম এটি খুব সুন্দর এসেছে। মা দুর্গার এই এক চালের মূর্তিটিও এবার এসে একজন উপহার দিয়েছিলেন।
এটিকেও ভারী যত্ন করে এনেছিলাম, দেখলাম সুন্দর এসে গেছে। এবার গিফটের বেশিরভাগ জিনিসগুলোই আমি কেবিন লাগেজে এনেছিলাম আমার সাথে করে, ওই জন্য দেখেছি কোনোটাই ভাঙেনি, খুব সুন্দর করে সব কিছু এসেছে। কিন্তু চেক ইন লাগেজে দেখেছি বহু সময় এই ধরনের শৌখিন জিনিসগুলি ভেঙে যায়। বিভিন্ন ভিডিওতেও দেখেছি চেক ইন লাগেজগুলি বড় ছুঁড়ে ছুঁড়ে রাখা হয়, আমার মনে হয় ওই কারণেই বোধহয় ভেঙে যায়। একবার তো আমাদের একটা লাগেজই ভেঙে গেছিলো, একবার ভ্লগেও তা দেখিয়েছিলাম, সেই গোলাপি রঙের বড় লাগেজটা। তারপর তো এখানে এসে ফেলে দিই। আর একদিন একজন ভারতের এই মানচিত্রটি আমাকে উপহার দেন, বলেন দিদি তুমি যখন যাবে সঙ্গে করে ছোট্ট এই দেশটুকু নিয়ে যেও। ফ্রিজ ম্যাগনেট ওটা চোখের সামনে সবসময় থাকবে। ভারতের প্রত্যেকটি রাজ্যের রাজধানীগুলির ওখানে নাম লেখা আছে, বাচ্চাগুলোও একটু শিখবে। একজন এসে দুটি এই কাপ দিয়ে যান, তিনি আবার জোর গলাতে বলে যান একদম যেন রেখে যাবেন না এইগুলো, আমি যেন আপনার ওখানকার ভিডিওতে দেখতে পাই এই কাপগুলোতে আপনি চা খাচ্ছেন। তো তার ওই জোর আবদারটুকু শুনে কাপ দুটিকেও ভালো করে প্যাক করেছিলাম, নাহলে ইচ্ছা ছিল মায়ের কাছে রেখে আসবো, এত সুন্দর কাপ দুটিকে বানিয়ে দিয়েছেন, যদি ভেঙে ঠেঙে যায়। কিন্তু ভাবলাম দরকার নেই, থাক, যাই নিয়ে সাথে করে, যা আছে কপালে হবে। আবার খুব সুন্দর করে লিখেও দিয়েছেন, সময় ধরে রাখা যায় না কিন্তু মনে রাখা যায়। কি সুন্দর কাপ দুটো লাগছেও দেখতে দেখুন, আর দুটিই এসেছে সুন্দরভাবে, না এতটুকু চির খেয়েছে না এতটুকু ভেঙেছে, যেমনটি দিয়েছিলেন তেমনভাবেই এসেছে। তবে এই মুহূর্তে একটি কথা অবশ্যই বলে রাখা দরকার, এই উপহারগুলি ছাড়াও বহু উপহার অনেকেই আপনারা দিয়ে গেছিলেন, কিন্তু সেই সময় বিয়ে বাড়ির সময় আমাদের বাড়িতে তো বহু লোকজন এসেছিলেন, তাদের অনেকেরই আপনাদের উপহারগুলি ভারী পছন্দ হয়। তো আমি শুধুমাত্র আমার নিজের মধ্যেই সেইগুলি বন্দি করে রাখিনি, তাদের অনেককেই আপনাদের সেই উপহারগুলি তাদের পছন্দ মতো আমি দিই। আর বিশ্বাস করুন, আমার মতো তারাও ভীষণ খুশি হয়েছিল আপনাদের সেই উপহারগুলি পেয়ে। আর এই যে গয়নাটি দেখছেন, এটি আমার এক বন্ধু দিয়েছিল। আমার বন্ধু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার দোকানের নাম এই যে বৃষ্ণি। মেদিনীপুরে আমার বাবার বাড়ির গলিটিতেই তার আবার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতেও তার একটা খুব সুন্দর আউটলেট আছে, এছাড়া আবার কলকাতাতেও আছে। আমার বোন ভাইয়ের বিয়ের সময়তেও এর কাছ থেকে একটা খুব সুন্দর কঙ্কনও কিনে আনে, সেটির ডিজাইনটাও ছিল দুর্দান্ত, আর এটিও আমার ভারী পছন্দ হয়েছে। সামনে তো পুজোও আছে, তো ইচ্ছা আছে একদিনকে শাড়ির সঙ্গে এটা পরবো। কি সুন্দর হয়েছে দেখুন। আর আপনারা তো জানেনই যে এবার যখন দেশে গিয়েছিলাম আমি একদিন দিদি নাম্বার ওয়ানও খেলতে গিয়েছিলাম, কিন্তু অন্যান্য কোনো জিনিস আনতে পারিনি, তাদের মেমেন্টোটা এনেছিলাম। আর এই চন্দ্রানী পালসে তারা একটি হারের সেট দিয়েছিল, সেটি এনেছি। ভেবেছি এটি একদিন মেহুকে ওর ঘাগরার সঙ্গে পরাবো। আমার শাশুড়ি মাকে দিতে চেয়েছিলাম, কিন্তু উনি বললেন যে না, এটা আমার পরার আর বয়স নেই, এটা মেহুর জন্য নিয়ে যা, মেহু বরঞ্চ পরলে সুন্দর লাগবে। আর মেহার তো প্রচণ্ড ঘাগরা পরার নেশা, তো ঘাগরার সঙ্গে ইচ্ছা আছে এটা একদিন পরাবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার যে উপহারটি দেখাবো সেটি টেবিলে দেখালে হবে না, ওই জন্য বিছানায় এলাম। শ্বশুরবাড়িতে আমি যখন যাই, এই একদিনকে 9টা 10টা নাগাদ একটি ছেলে আর মেয়ে আসে, তারা স্বামী স্ত্রী। খানিকক্ষণ গল্পগুজব করার পরে তারা আমার হাতে একটি ব্যাগ ধরায়। তো আমি তো কিছুতেই নেবো না, যে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে ভাই, এমন অবস্থা, তাতে আর একটা ছুঁচ ঢোকানোরও জায়গা নেই। কিন্তু তারা কিছুতেই ছাড়বে না, দিয়ে বলে দিদি এই জিনিসটা তাদের কারিগররা নাকি 3 রাত জেগে এটা তৈরি করেছিল, তো তুমি যদি এখনটা না নাও তারা কিন্তু ভারী কষ্ট পাবে, একবার দেখো, যদি তোমার পছন্দ নাও হয় দিদি তবু নিয়ে যাও, কারণ আমার কারিগররা 3 রাত জেগে এটা বানিয়েছে।
আর এমন জিনিস কারোর না পছন্দ হয়ে পারে বলুন? কী অপূর্ব সুন্দর দেখতে দেখুন, সাদা রঙের একটা শাড়ির ওপর গোটাটা এরকম কাজ। আর ব্লাউজটি দেখে আর ফেরাতে পারলাম না, ব্লাউজটি একবার করেছে দেখুন, কি অপূর্ব সুন্দর। তারা নাকি আমার শ্বশুরবাড়িতে আমরা যাওয়ার আগেও একদিনকে গিয়েছিল, গিয়ে আমার মেজো জায়ের সঙ্গে কথাবার্তা বলে কীরম ধরনের শাড়ি আমি পরি, ভালোবাসি, আমার ব্লাউজের মোটামুটি কীরকম মাপ সব কিছু জেনে নিয়ে গিয়ে তারপর তারা এগুলি বানায়। তারপরে আমরা যখন আসি তখন তারা এসে এগুলি দিয়ে যায়। এত অপূর্ব সুন্দর এই শাড়িটা সামনে থেকে দেখতে, যখন তারা আমার হাতে দেয় আমি কিছুক্ষণের জন্য একদম যেন মোহিত হয়ে গেছিলাম। সে আমাকে তারপর বারবার বলতে থাকে, দিদি একবার পরো শাড়িটা, দিদি একবার পরো। আর তুমি এতবার বলো না, আমি এমনি অষ্টমীর দিন সকালে এই শাড়িটা পরবো। আমি জানি না তোমায় কীভাবে ফটো পাঠাবো, তবে আমার ব্লগে অবশ্যই যদি তুমি খেয়াল রাখো দেখবে এই শাড়িটা আমি পরেছি অষ্টমীর সকালে। আর শুধু যেই শাড়ি ব্লাউজটা নয়, তারা আবার এটির সঙ্গে ম্যাচিং করে ওর বাবার জন্য আবার একটা পাঞ্জাবি পর্যন্ত দিয়ে যায় জানেন। আর এত সুন্দর পাঞ্জাবিটা দেখতে দেখুন, ওর বাবা যখন দেখে তখন বলছে, এই রে তোমাদের কথা যদি আগে জানতে পারতাম, এই কিছুদিন আগে আমার শালাবাবুর বিয়ে গেল, তার বিয়েতে পরার জন্য একটা ভালো সুন্দর পাঞ্জাবি হন্যে হয়ে খুঁজে খুঁজে অস্থির হয়ে যাচ্ছিলাম, তোমাদের কাছে অর্ডার দিলেই হতো। সত্যিই তাই, এখন দেখে এটা মনে হচ্ছে আমার ভাইও যদি বিয়ের সময় এমন একটা সুন্দর পাঞ্জাবি পরতে পারতো, কি অপূর্ব সুন্দর লাগতো বলুন। যখন ওই বিয়ে করতে যায় ছেলেরা সাদা রঙেরই তো একটা পাঞ্জাবি পরে যায়, এরকম একটা পাঞ্জাবি পেলে কি সুন্দরই না লাগতো। তবে এগুলির কোনোটাই আমি দাম জানি না, কারণ এগুলো তো আমাকে ওনারা উপহার হিসাবে দিয়ে গেছিলেন। কি অপূর্ব সুন্দর নিখুঁত কাজ দেখুন, আবার এইদিকে সাইড করে কি সুন্দর আবার বাঁধার জায়গা। এই পাঞ্জাবিটি যখন আমি দেখি তখন শুধু একটা কথাই মনে হচ্ছিল, যদি কদিন আগে এটা জানতে পারতাম আমার ভাইয়ের জন্য তাহলে বিয়ে করতে যাওয়ার এরকম একটা পাঞ্জাবি বলতাম, কি সুন্দর হতো ফটোগুলো ভাবুন। হাতগুলো তো কি সুন্দর কাজ করে দিয়েছে দেখুন, অপূর্ব সুন্দর বানিয়েছে। কথায় কথায় জানতে পারি যে ওনাদের নাকি একটি বুটিক আছে। তো আমি তখন ওনাদের জিজ্ঞেস করি, তোমাদের কি কোনো ফেসবুকের পেজ বা কিছু আছে, যদি কেউ জিজ্ঞাসা করেন কারোর যদি দরকার হয়, তখন ওনারা বলেন হ্যাঁ আছে দিদি। তো আমি তখন ওনাদের পেজটির একটি ফটো তুলে রাখি, আমি দিয়ে দিচ্ছি এখানটাতে, যাতে আপনাদের যদি কারোর দরকার হয় আপনারা দেখতে পারেন। কারণ অনেক সময় হয় কি বাজার ঘুরলেও না এমন সুন্দর পাঞ্জাবি পাওয়া যায় না, নিজের ভাইয়ের ক্ষেত্রেও তো দেখলাম। এই যে এইটি হলো ওর ফেসবুক পেজের নাম, যদি আপনাদের ইচ্ছা হয় একবার আপনারা দেখে নিতে পারেন। আর এটি তো আমার মিথুন রানী গয়না রাখার জন্য সেই কাঠের বাক্স একটা কিনে এনেছিল মন্দারমণি থেকে, এ তো আপনারা দেখেইছিলেন, ওটিকেও সাথে করে নিয়ে এসেছি। এবার তো আস্তে আস্তে জিনিসপত্র সব গুছিয়ে রাখবো, এই বাক্সটি এবার ব্যবহার হবে। আর এই যে সাদা শাড়ি পরা মেমেন্টোটি দেখছেন, এটি ভারী একটি মিষ্টি স্মৃতি। আমাদের মেদিনীপুরে মেয়েদের একটি গ্রুপ আছে, নাম হচ্ছে সিদর্শিনী, মেয়েদের স্বাবলম্বী করার একটি গ্রুপ। বহু মেয়ে আছে সেখানে, তারা সেখানে বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি করেন। তো আমি যখন দেশে যাই তখন তাদের একটি এক্সিবিশন হচ্ছিল, তো তাদের ডাকে একদিন আমি তাদের সেখানে যাই, তো তখন তারা আমাকে এটি দিয়েছিল। আরও জিনিসপত্রও তারা আমায় দিয়েছিল, কিন্তু এটি ছিল সব থেকে সুন্দর। তখন যখন ওখানে যাই তখন অনেক ভিডিও করেছিলাম জানেন, এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, কিন্তু বহু ভিডিওর মাঝে এই ভিডিওগুলি আপনাদের সঙ্গে তখন শেয়ার করা হয়নি। তাই আজকে যখন তাদের কথা উঠলই ভাবলাম একবারটি আপনাদের সঙ্গে তা শেয়ার করি।
এত পছন্দ হয়েছিল আমার এই কালো শাড়িটি, বলার কথা নয়। কিন্তু বিয়ে বাড়িতে তো প্রচুর জিনিসপত্র কিনে ফেলেছিলাম, এখানে জিনিসপত্র আনার একটা ওয়েট লিমিটও থাকে, তাই নতুন জিনিসপত্রে হাত দিতে তখন খুব ভয় পাচ্ছিলাম। তবে এর পরের বার যখন যাব, ইচ্ছে আছে একদম গুছিয়ে এখান থেকে বাজার করব। এটি ছিল আমার প্রথম কোনো গ্রুপের এক্সিবিশনে যাওয়া। আমার বাড়ি থেকে খুব কাছেই ছিল, কিন্তু গিয়ে আমি একদম পুরো অবাক হয়ে গেছিলাম। এত মানুষ যে একটি এক্সিবিশনে আসে, আমি না গেলে বোধহয় বিশ্বাসই করতে পারতাম না। আর গিয়েও খুব ভালো লাগছিল। যেমন আমরা 10টা দোকান ঘুরে ঘুরে বাজার দোকান করি, একটা এক্সিবিশনে গিয়ে দেখলাম যে একটা ছাদের নিচে আপনি 100টা দোকান পেয়ে গেছেন। অঢেল জিনিসপত্র কারোর কাছেই ছিল না, কিন্তু যেটুকু ছিল দেখলাম ভারী পছন্দসই জিনিসপত্র ছিল। এই ঢাকাইটাও কি সুন্দর লাগছে দেখুন, সচরাচর এরকম কম্বিনেশন দেখা যায় না, কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তবে হয়তো আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এই দিদিটির নাম কি, যার কাছে এই এত সুন্দর সুন্দর শাড়িগুলি আছে। তবে সত্যি বলতে কি, আমি নিজেও ওনার নামটি ভুলে গেছি। সেদিন বহু দিদিদের সাথেই সামনাসামনি আলাপ হয়, পরিচয় হয়, সকলের সঙ্গে অনেক গল্পও করি, সকলের নামও বলেছিলেন, কিন্তু যা হয় ভুলে গেছি। কিন্তু আমার মনে হয় যদি এনাদের কারোর জিনিস আপনার পছন্দ হয়ে থাকে, ওনার ফটোটি নিয়ে নিন, নিয়ে ওই শ্রীদর্শনী গ্রুপে যদি আপনি পোস্ট করেন যে এই দিদির এই জিনিসটি আমার পছন্দ হয়েছে, দিদির নাম কি, আমি নিশ্চিত গ্রুপের মেম্বাররা অবশ্যই আপনাদের সাহায্য করবেন এই দিদিদের খুঁজে বার করতে। শাড়ি, কুর্তি, বেড কাভার, নাইটি ছাড়াও ছিল বিভিন্ন রকমের জিনিস, সাকলেন্স, ঘি, পাঁপড়, বড়ি সব ছিল। একটি ছাদের তলাতেই বহু জিনিসপত্রের আয়োজন ছিল। আবার ওখানে এই দিদির সঙ্গে পরিচয় হয়, উনি যে কোনো অনুষ্ঠানে আবার খাবার সাপ্লাই করেন। ভীষণ ভালো প্রয়াস এই সমস্ত গ্রুপগুলির। কত মেয়ে যে আজ এনাদের হাত ধরে নিজেরা স্বাবলম্বী, তা সত্যি বলার কথা নয়। আর এত যে স্টলগুলি দেখলাম, তার মধ্যে সবথেকে প্রিয় স্টল ছিল এটি আমার। সেই ছোটোবেলায় আমরা খেতাম না হাজমলা গলি, চটর মটর, নানা রকমের জিনিসপত্রগুলো, যেগুলি এখন আর প্রায় দেখা যায় না বললেই চলে, প্রায় বিলুপ্তিরই পথে, কিন্তু তাদেরকে এনারা বাঁচিয়ে রেখেছেন। প্রতিটা স্বাদ এত মন কাড়া ছিল, আমি না বলে আপনাদের বোঝাতে পারবো না। ও আমাকে যে কৌটোগুলো থেকে একটু করে টেস্ট করাচ্ছিল, আমি বাধ্য হচ্ছিলাম ওইগুলো কিনতে ওর কাছ থেকে। বহু জিনিসপত্র নিয়েছিলাম সেদিন আমি ওর কাছ থেকে। এই লালটি সেই চটর মটর, এটা সেই চাঁদ তারা চকলেট, একটু শক্ত শক্ত খেতে হয়, কিন্তু বেশ সুন্দর, একটু টক ঝাল মিষ্টি। আর এটা ছিল ওর কাঁচা আম দিয়ে তৈরি, অপূর্ব সুন্দর ছিল, এটাও আমি একটা নিয়েছিলাম। আর এটি ছিল মিষ্টি শুকনো পান, এটিও একটিই ছিল, বাকিগুলোর বিক্রি হয়ে গেছে, লাস্ট পিসটা আমি নিয়েছি। আর তাছাড়া ছিল এখানে কুলের আচার, কাগজি লেবুর স্বাদের আর এক রকমের গলি, তাছাড়া বিভিন্ন রকমের ছিল ওর কাছে বড়ি, কিছু গয়না বড়িও নিয়েছিলাম। এই যে শুকনো পানটাও আমাকে এখানে টেস্ট করতে দিয়েছিল, যে জিনিসটাই টেস্ট করতে দিচ্ছে সেটাই আপনাকে কিনতে হবে, এত সুস্বাদু। আর এই সমস্ত জিনিসপত্র নাকি কাকিমা তৈরি করেন। বিভিন্ন রকমের ডালের বড়ি, বিভিন্ন রকমের আচার, সব কিছু ছিল ওর কাছে। প্রতিটা জিনিস ওর ভীষণ ভালো ছিল। পরের বার যখন আমি দেশে যাব, আমি নিজে ওকে খুঁজে আবার কিছু জিনিসপত্র সঙ্গে করে নিয়ে আসব।
সন্ধ্যা এখন প্রায় 8টা, দাঁড়িয়ে আছি, বাচ্চাগুলো এবার পার্ক থেকে বাড়ি ফিরবে, তারপর একসঙ্গে ওদেরকে নিয়ে বাড়ি ফিরব। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।